আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব, সুপুষ্টি দিবস। অর্থাৎ আপনারা জানেন প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার কিন্তু আপনাদের সেন্টারে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস কিন্তু পালন হয়ে থাকে। তো ঠিক এই মাসেও কিন্তু সুপুষ্টি দিবস পালন করতে হবে, সেটা কিন্তু নোটিশে বলে দেওয়া হয়েছে। এবং আইসিই মেটেরিয়ালস আছে, তাতে কমিউনিটি বেসড ইভেন্টে কী থিম আপনাদের আপলোড করতে হবে বা কী থিম নিয়ে আলোচনা করবেন সেগুলোও কিন্তু নোটিশে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বিষয় আপনাদের যে থিম নিয়ে কথা বলতে হবে সেই বিষয় কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, optimal and exclusive breast feeding, অর্থাৎ যে ব্রেস্ট ফিডিং অর্থাৎ ছ মাস পর্যন্ত শিশুদের শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে, সেই বিষয় নিয়েই কিন্তু গর্ভবতী এবং প্রসূতি মায়েদের কিন্তু আপনাদেরকে সচেতন করতে হবে বা বোঝাতে হবে। কারণ অনেক মারাই আসে যে ছ মাসের আগেই কিন্তু হয়তো অন্য কোনো দুধ বা কোটোর দুধ বা গরুর দুধ কিন্তু খাইয়ে থাকে। তো এইগুলো কিন্তু মাদের আগে থেকেই আপনাদেরকে বোঝাতে হবে যে শুধুমাত্র একটি সদ্যজাত বাচ্চা যতদিন না তার ছ মাস হচ্ছে সে কিন্তু শুধু মায়ের দুধই পান করবে, মায়ের বুকের দুধই পান করবে। তো এই বিষয়গুলো কিন্তু মাদেরকে আপনাদেরকে সচেতন করতে হবে। ছ মাস পর্যন্ত শিশুদের শুধুমাত্র স্তন্যপান, সেখানে কিন্তু আপনাদের বিশেষ একটা ভূমিকা কিন্তু আছে এবং আপনাদের কি কি করণীয় সেগুলোও কিন্তু আইসিই মেটেরিয়ালসে কিন্তু বলা হয়েছে। তো আপনারা যদি এই নোটিশ পেয়ে থাকেন তো অবশ্যই আপনারা কিন্তু ডিটেলসটা পড়ে নেবেন। তারপরেও চলুন আমি হালকা করে আপনাদের সঙ্গে আলোচনা করছি, আমি ডিটেলসে যাব না, কিন্তু ছোট্টর মধ্যে ভিডিওটি খুব শর্টের মধ্যেই করব, তো আপনারা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য নির্দেশিকা, দেখতে পাচ্ছেন জন্মের ঠিক এক ঘন্টার মধ্যে স্তন্যপান কিভাবে করানো উচিত, অঙ্গনওয়াড়ি কর্মীদের কখন স্তন্যপান পর্যবেক্ষণ করা উচিত, অর্থাৎ আপনারা কখন পর্যবেক্ষণ করবেন যে সেই শিশুটি তার মায়ের বুকের দুধ খেতে পারছে কি না। শিশু জন্মের পরে হাসপাতালে থাকাকালীন অথবা হাসপাতাল থেকে ফেরার চব্বিশ ঘন্টা পর হাসপাতালে আপনারা যদি যেতে পারেন তাহলে তো খুবই ভালো, যদি না যেয়ে থাকেন তাহলে কিন্তু বাড়িতে যখন আসবে তখন কিন্তু আপনারা অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু গিয়ে আপনারা সেগুলো তাদের খোঁজ খবর রাখতে হবে। যেহেতু আপনারা জানেন আপনাদের কিন্তু হোম ভিজিট রয়েছে, সেহেতু কিন্তু আপনাদেরকে এই কাজটি কিন্তু হোম ভিজিটের সঙ্গেই সেরে ফেলতে হবে। বাড়িতে জন্মানো শিশুকে জন্মের ঠিক পরবর্তী সময় থেকে চব্বিশ ঘন্টা ঠিকমতো লক্ষ্য রাখা উচিত। অর্থাৎ কোনো শিশু যদি বাড়িতে জন্মগ্রহণ করে তাকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ঠিকমতো কিন্তু পর্যবেক্ষণ করতে হবে বা লক্ষ্য করতে হবে যে বাচ্চা সুস্থ আছে কি না।
যখন আমরা জানতে পারবো যে কোনো সদ্যজাত শিশু অসুস্থ, আমরা তখন তার বাড়িতে যাব এবং দুধ খাওয়া লক্ষ্য করব। যদি আপনারা জানতে পারেন কোনো অঙ্গনওয়াড়ি কর্মী যে সদ্যজাত বাচ্চাটি অসুস্থ হয়েছে, তখন কিন্তু তার বাড়িতে আপনাদেরকে যেতে হবে এবং শিশুটি দুধ খাচ্ছে কি না সেটাও কিন্তু লক্ষ্য করতে হবে। অর্থাৎ দুধ খাওয়ার ভঙ্গিমা দেখেও কিন্তু বাচ্চার অনেক কিছু বোঝা যায়, সেটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কিভাবে স্তন্যপান করা দেখে বুঝতে হবে সদ্যজাত শিশুটি অসুস্থ। অর্থাৎ একটি শিশুর কিন্তু দুধ খাওয়া দেখেও কিন্তু অনেক সময় বোঝা যায় যে সেই শিশু সুস্থ আছে না অসুস্থ আছে, সেটাও কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে। তারপরে দেখুন পরামর্শ, এবং আপনারা কি কি পরামর্শ দেবেন সেই মাকে সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিতে হবে। তা গর্ভবতী মহিলার যদি হসপিটালে বাচ্চা হয় তাহলে কিন্তু আপনাদের যে করণীয়গুলো আছে সেগুলোও কিন্তু আপনাদেরকে করতে হবে। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন বাড়িতে প্রসব হলে জন্মের দিন থেকে স্তন্যপান পর্যবেক্ষণ। অর্থাৎ যদি বাড়িতে কোনো শিশুর জন্ম হয় তাহলেও কিন্তু আপনাদেরকে দুধ খাওয়ার যে পদ্ধতি সেটা কিন্তু আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শিশুর অসুস্থতার সময় স্তন্যপান পর্যবেক্ষণ। কোনো শিশু যদি অসুস্থ হয় এবং সেই সময় কিভাবে দুধ খাচ্ছে সেটাও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে এই পিডিএফে আপনাদের দেওয়া হয়েছে। আপনারা নোটিশটি যদি না পেয়ে থাকেন অবশ্যই আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই আপনারা এই বিষয়গুলো একটু জেনে রাখবেন বা পড়ে রাখবেন, কারণ আজকের এই মাসের যে থিম সেই থিমটি সত্যিই খুব সুন্দর। আপনারা জেনে রাখলে আপনারা যখন কমিউনিটির লোকজন বা যখন মাদার্স মিটিং করেন তখন কিন্তু আপনারা এই বিষয়গুলো কিন্তু তাদের সামনে তুলে ধরতে পারবেন। তো আশা করছি আপনারা প্রত্যেক ওয়ার্কার দিদিরাই কিন্তু এই জিনিসগুলো জেনে রাখবেন, বা আশা করি অনেকের হয়তো এই জিনিসগুলো জানা। এই মাসের যে টপিকস বা থিম সেটা কিন্তু খুব সুন্দর, তো আপনারা পড়ে রাখবেন এবং মাদেরকে সচেতন করবেন বুকের দুধ খাওয়ানোর জন্যে আপনারা বেশি বেশি করে বলবেন। কারণ এবং এই যে আপনারা সুপোষণ দিবস আলোচনা করলেন এবং সেন্টারে পালন করলেন সেই বিষয়টাও কিন্তু আপনাদেরকে পোষণ অ্যাপে তুলতে হবে। তো কিভাবে তুলবেন চলুন একবার আমরা দেখে নেব। পোষণ ট্র্যাকারে এসেই আপনারা মোর অপশানে চলে আসবেন। মোর অপশানে আসার পরে এই যে ইভেন্টস আছে ইভেন্টসে আপনারা ক্লিক করবেন। ইভেন্টসে এসেই সিবিইতে ক্লিক করতে হবে। সিবিইতে ক্লিক করার পরেই এখানে দেখবেন আপনারা যদি অলরেডি ইসিসে ডে পালন করে থাকেন তাহলে কিন্তু এখানে একটা CBE কিন্তু অলরেডি সাবমিট হয়ে থাকবে। তারপরে নেক্সট যে আপনাদের সুপোষণ দিবস আছে সেটা কিন্তু আপনাদেরকে করার জন্য এই যে প্লাস চিহ্ন আছে বা অ্যাড CBE আছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনারা এখানে ক্লিক করবেন ক্যালেন্ডারে। ক্যালেন্ডারে ক্লিক করার পরেই আপনারা যে ডেটে পালন করছেন, অর্থাৎ শুক্রবার ছাব্বিশ তারিখ হবে, সেই ছাব্বিশ তারিখ সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ছাব্বিশ তারিখ কিন্তু সিলেক্ট করতে পারবো না, কারণ এখনও যেহেতু আজকে আমি তার ভিডিওটি আগেই বানাচ্ছি ওই জন্যে কিন্তু আমি সিলেক্ট করতে পারছি না। তারপরে থিম হিসাবে যেটা আপনাদেরকে বেছে নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে অনেকগুলো থিম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনাদেরকে যেটা বেছে নিতে হবে সুপোষণ দিবস, সুপুষ্টি দিবস আপনাদেরকে কিন্তু এখানে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পরেই দেখবেন এই যে সাবমিট অপশান সেটাই কিন্তু লাল কালারের হয়ে যাবে এবং সাবমিট করে দিলেই আপনার যে আজকের যে কার্যকলাপ সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনাদেরকে বলার একটাই যে আপনারা সেন্টারে যেমন সুপুষ্টি দিবস পালন করবেন সেইভাবেই কিন্তু আপনারা পোষণ অ্যাপেও কিন্তু আপনারা CBE সাবমিট করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন কিভাবে এই মাসের যে সুপুষ্টি দিবস এবং যে থিম আছে সেই থিমগুলো কিন্তু গর্ভবতী প্রসূতি মায়েদের সামনে অবশ্যই আপনারা তুলে ধরবেন এবং এই মাসের থিম খুব সুন্দর। তো আশা করছি যে আপনারা প্রত্যেকটা মায়েদের কাছেই এই বার্তাগুলো আপনারা পৌঁছে দেবেন। আজকের ভিডিও এইটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।